আজকে জুন মাসের 25 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি আছি আমার কেদারনগর গ্রাম পার্শ্ববর্তী আমাদের মাঠের সাথে দাঁড়িয়ে আছি। পিছনে গরু চড়াচ্ছে, মনোরম একটা দৃশ্য। আষাঢ় মাসের এই মেঘলা আকাশ, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। আমার বর্ষামুখর এই দিনগুলো অনেক ভালোই লাগে। তো আমি একটা বিষয় বলতে চাচ্ছিলাম, এই সুন্দর আকাশ, সুন্দর পৃথিবী, সুন্দর সৃষ্টি, আল্লাহ পাকের সৃষ্টির এই সৌন্দর্যের মাঝখানে আমরা আল্লাহর সৃষ্টি, এই সৃষ্টি এবং স্রষ্টার মাঝখানে সম্পর্ক তৈরি করার একটা আংটা দরকার। আংটা বোঝো? যেমন একটা জায়গায় উঠতে গেলে একটা হুক লাগে, হ্যাঁ, সে হুক দিয়ে ধরে উঠতে হয়। তো গাছে উঠতে গেলেও একটা আংটা লাগে। তোমার সাথে আমার সম্পর্ক, এটা একটা সম্পর্কের একটা আংটা আছে। তো ঠিক আল্লাহ এবং বান্দার মাঝে সম্পর্ক করার একটা আংটা তৈরি করা দরকার। ছেলে এবং মেয়ে বিয়ে হইল, ছেলের পরিবার মেয়ে পরিবারের সাথে একটা আত্মীয়তার বন্ধন তৈরি হইল, ছেলে মেয়ের বিবাহ বন্ধনের ভিতরে আল্লাহ এবং বান্দার মাঝে সম্পর্ক তৈরি করার জন্য একটা মাধ্যম, একটা মিডিয়া, একটা হুক, একটা আংটা, হ্যাঁ, একটা দরকার নাকি? সেক্ষেত্রে আমি গবেষণা করে দেখলাম, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি আমাদের ইবাদত বন্দেগী বলি আর যেভাবে যেটাই বলি, এটার সম্পর্ক হচ্ছে, সম্পর্ক তৈরি করার আংটা হচ্ছে এই সেজদা। এবং সেই সেজদাটা হবে, হ্যাঁ, যেখানে আল্লাহ পাক ঠিকানা দিল, যদি তুমি আল্লাহকে ভালোবাসো তাহলে সেই রসুল হচ্ছে সেই ঠিকানা। তাহলে রসুলের হাত, রসুলের পা, রসুলের চেহারা আর রসুলের অল বডি ফিটনেস অফ আল্লাহ, এখানে যে অবস্থান, ওখানে যদি আমাকে আংটা লাগাতে হয় তাহলে ওই সেজদা নামের আংটাটা ওখানে লাগাতে হচ্ছে। কি বুঝতে পারছো? যখনই তুমি রসুল রূপে আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও তাহলে ওখানে সেজদা নামের আংটাটা লাগিয়ে দিতে হবে। যখন সেজদা নামের আংটা লাগিয়ে দিবা তখন তোমার মহব্বতটা প্রতিষ্ঠিত হয়ে যাবে। তখন তোমার ভিতর থেকে আল্লাহ পাকের প্রেম উদয় হবে। তুমি ওই আংটার মাধ্যমে আল্লাহ পাককে নিকট করতে পারবে। এজন্য বলল, যেমনটা আমি গাছে হুক লাগালাম, একটা বিল্ডিং উঠার জন্য একটা হুক লাগাই দিলাম, জাহাজে উঠার জন্য একটা হুক লাগালাম, জাহাজ জমিনে নোঙর করার জন্য একটা সাগরে হুক লাগিয়ে দিল। এই যে হুক, হুক মানে কি? নিকটবর্তী হওয়া যায়, সম্পর্ক স্থায়ী হওয়া, নিরাপত্তা তৈরি। তো সেইখানে দেখছি যে আল্লাহর সাথে বান্দার নিকটবর্তী হওয়ার জন্য যে হুক, হুক মানে বোঝো তো, আংটা, বাংলায় বলে আংটা, ইংলিশে বলে হুক। এখন আরবিতে আমি যখন দেখলাম আল্লাহ এবং বান্দার মাঝে নিকটবর্তী হওয়ার একটা মাধ্যম হচ্ছে সেজদা। সূরা আলাকি 30 নম্বর আয়াত। তো এই আদম সেজদার মাধ্যমে ফেরেশতা আল্লাহ পাকের সম্পর্কের হুক লাগিয়ে সম্পর্ক বজায় রাখলো, আর ইবলিস ওই সেজদাটা না করে সে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল, তার হুক থাকলো না। তো আমি যদি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হয় তাহলে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা নামের হুক লাগাই দিয়ে, হ্যাঁ, যেমন ছেলে এবং মেয়ে বিয়ের মাধ্যম দিয়ে একটা আত্মীয়তার বন্ধন হচ্ছে, তো ঠিক আল্লাহ এবং বান্দার মাঝে রসুল মিডিয়ায় সেখানে আল্লাহ এবং ওই বান্দার মাঝে বন্ধন তৈরি হচ্ছে সেজদার মাধ্যমে। যেমন তুমি গুরু দরবারে এসেছো, এই সেজদার মাধ্যমে এখানে তোমার আত্মীয়তার বন্ধন তৈরি হয়ে গেছে না? তো সেজদাটা যখন উঠাই ফেলবা তখন বন্ধনটা বিচ্ছিন্ন হয়ে যাবে। তো ঠিক আমি এরকম গবেষণা করে দেখলাম যে আদম সেজদার ব্যাপারে মানুষ মতভেদ তৈরি করছে। এই মতভেদ এটারে বুঝতে হলে আল্লাহ পাকের হেকমত লাগবে। এই আল্লাহ আদমকে সেজদার মাধ্যমে কৌশল একটা ইবাদত আল্লাহ তার সৃষ্টি তার স্রষ্টাকে মেনে নেওয়ার একটা কৌশল আছে কিনা। কৌশলটা কি? দেখতে দেখা যাচ্ছে মানুষ, কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে ওইটা রসুল স্রোতের ভিতরে বিশ্বাস করতেছে আল্লাহ। এটা একটা হেকমত জ্ঞান। এই জন্য সূরা বাকারার 111 নম্বর আয়াতে বলল যে রসুল তোমাকে এই হেকমত জ্ঞান শিখাতে। হেকমত কি? কিভাবে একজন গুরু কিভাবে রসুল হচ্ছে, কিভাবে রসুল ওই স্রোতে আল্লাহ দণ্ডায়মান হচ্ছে, এটা একটা হেকমত না? এই হেকমতটা নিয়ে এই বিষয়টা নিয়ে, এই আদম কাবায় সেজদার বিষয়টা নিয়ে মতভেদ তৈরি হচ্ছে। এই মতভেদটা তোমরা তৈরি করছো আল্লাহ পাকের হেকমত, এই বিষয়টা তো আল্লাহ পাকের দেওয়া হেকমত। সূরা শুরার 10 নম্বর আয়াত দেখো, যে বিষয়ে তোমরা মতভেদ তৈরি করছো, হ্যাঁ, ওই বিষয়ের হেকমত হচ্ছে আল্লাহর কাছে। এখানে হয়তো আমি বাংলায় তফসিলে দেখলাম মীমাংসা, আসলে মীমাংসা মানে মীমাংসার আরবিটা হচ্ছে ফয়সাল্লা, আর হেকমত হচ্ছে কৌশল। এই সূরা শুরার 42 নম্বর সূরা এখানে 10 নম্বর আয়াতে বলছে তোমরা যে বিষয়ে মতভেদ তৈরি করছো আল্লাহ সেই বিষয়ের হেকমতটা দিয়েছে আল্লাহ। এখানে হেকমত শব্দ আসছে। সূরা বাকারা 111 নম্বর আয়াতে হেকমত শব্দ আসছে, সূরা ইমরানের 164 নম্বর আয়াতেও হেকমত শব্দ আসছে, যেটা হেকমত জ্ঞান দেবে, রসুল তোমাকে হেকমত শিক্ষা দেবে।
আর এইখানে যে বিষয়ে আমরা আদম সেজদার বিষয়ে মতভেদ তৈরি করছি, এই মতভেদের হেকমতটাও তোমার আল্লাহ দিয়েছে গো। সূরা শুরার 10 নম্বর আয়াত। তো আমি আজকের বিষয়ে অনেক কথা বলেছি, তবে আমার প্রথম আজকের কথাটা যেটা হচ্ছে, আল্লাহ পাকের সাথে বান্দার সম্পর্কের আংটা হচ্ছে আদম সেজদা। আর এটা বুঝতে হলেই এটাই হচ্ছে আল্লাহ পাকের হেকমত। বান্দা এবং আল্লাহর মাঝে কোন হেকমত রয়েছে, কোন কৌশল রয়েছে, এই আংটা নামের, এই আদম সেজদা নামের আংটার এই কৌশলের ভিতরে এই হেকমত জ্ঞান যার হয়েছে, তারাই আর আদম কাবায় সেজদাকারী সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা দিয়ে ওই স্রোতে আল্লাহ পাকের সম্পর্ক প্রতিস্থাপিত করতে পারছে। কৌশল, এই কৌশলে যারা এখনও আসে নাই, তারা সেদিনকে এরকমভাবে আল্লাহ পাকের পায়ে সেজদা দিতে না পেরে, হ্যাঁ, কাফের ছিল, ইবলিসের অনুসারী ছিল বলে প্রমাণিত হবে সূরা শুরার 42, সূরা কালামের 42 নম্বর আয়াত। এই জন্য আমি পৃথিবীর সকল মানুষকে এখন দুনিয়াদারির যে সমস্ত পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি নিয়ে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, হেফাজত ইসলাম, এই সমস্ত মানুষের দল, এরা আদম সেজদার এই হেকমতটা বুঝতে না পেরে তোমাকে বিভ্রান্তি করছে যে এটা মানুষের জন্য প্রযোজ্য নয়। আল্লাহ কোরআনে দেওয়ার পরও তারা এই বিষয়ে মতভেদ তৈরি করছে। এই মতভেদের ফয়সালাটা আল্লাহ পাক করে দিয়েছে, তার হেকমতের ভিতরে লুকায়িত রয়েছে। সূরা শুরার 10 নম্বর আয়াত। এই আয়াতের হেকমত জ্ঞান লাভ করে আদম কাবায় সেজদার মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য এবং আল্লাহ পাকের সাথে সম্পর্ক প্রতিস্থাপনের আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।